আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোটাররা যাতে করে নির্বিঘ্নে ও শান্তিপূর্ণ পরিবেশে নিজেদের ভোটাধিকার উৎসব মুখর পরিবেশ এবং যার যার পছন্দের প্রার্থীকে ভোটদান করতে পারে এই আহ্বান জানান সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বদের কাছে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ কাটালিয়া ব্লকের এলাকাধীন যাত্রাপুর থানার আরক্ষা প্রশাসনের উদ্যোগে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেলে পাঁচটায় যাত্রাপুর থানায় এদিনের দিনের বৈঠকে উপস্থিত ছিলেন সুনামরা মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা যাত্রাপুর থানার ওসি ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াং রাজনৈতিক দলগুলির মধ্যে যেমন শাসক দল বিজেপি দলের স্থানীয় নেতৃত্বরা সিপিএম দলের নেতৃত্বরা এবং কংগ্রেস দলের নেতৃত্বরাও এছাড়া নতুন করে উপস্থিত ছিলেন নির্দল প্রার্থীর পক্ষে একাধিক নেতৃত্বরা সর্বসাকুল্য সাতাইশ জন ছিলেন যাত্রাপুর থানা এলাকার সর্বসাকুল্য এগারোটি পঞ্চায়েতের বৈঠকটি শুরু হয় মঙ্গলবার বিকেলে এক ঘন্টা আলোচনার প্রথম পূর্বে যাত্রাবোধ থানার ওসি সুব্রত দেবনাথ অত্যন্ত শ্রুতিমধুর কণ্ঠে আলোচনা করতে গিয়ে উপস্থিত বিভিন্ন দলসমূহের নেতৃত্বের উদ্দেশ্যে স্পষ্ট বলে দেন আপনারা নির্বাচন কমিশনের নির্দেশাবলীকে মান্যতা দিয়ে সমস্ত কিছু এমনকি বারোই আগস্ট পর্যন্ত নির্বাচনের ফলাফল ঘোষণা অবধি শান্তিপূর্ণ পরিবেশ হঠাৎ সংঘর্ষ না জড়িয়ে নির্বাচনের কাজকর্ম পরিচালনা করতে হবে আর কোন রাজনৈতিক দল যদি নির্বাচন কমিশনের গাইডলাইনকে অবজ্ঞা করে নিজেদের বাহুবলের উপর দাঁড়িয়ে মর্জি মাফিক কাজকর্ম করার ভাবনা চিন্তা করেন তাহলে কিন্তু পুলিশ আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে তাতে বরং কিন্তু কোনো কিছু অজুহাত কাজ হবে না কোন দল প্রার্থী কোনো দল প্রার্থী এমন কোনো কাজে লিখতে হবেন না যা বর্তমান বিরোধিতা বাড়িয়ে পারস্পরিক সৃষ্টি করে এটা ভিন্ন জাতি সম্প্রদায় ধর্ম ও ভাষা উত্তেজনা সৃষ্টি করে যারা ভাষণ দেবেন সেই অবশ্যই মনে লক্ষ্য কোনো রাজনৈতিক দলকে সমালোচনার সময় তাদের জাতি কর্মসূচি প্রচিত কাজকর্ম এসে মধ্যে সীমাবদ্ধ থাকবে দল বা দল বা প্রার্থীগণ বা অন্য দলের নেতা বা কর্মীদের ব্যক্তিগত জীবনে যে সমস্ত দিক জনসম্পর্কিত কাজকর্মের সঙ্গে সম্পর্কহীন তা নিয়ে সমালোচনা থেকে বিরত থাকবে জিরো ভাইরাস হবে আর জিরোভাইরাল্স ইলেকশন করার জন্য আমরা কিন্তু জিরোত ভাইরাস সবার সাথে আমাদের সম্পর্ক রয়েছে কিন্তু যাতে এখানেও যাতে একটা পরিবেশে উৎসাহ বাড়ালে বোধ এই ব্যাপারে আপনাদের সবাই দায়িত্ব দিতে পারেন আরও যদি কোনো মনে করেন যে আরেকটা দল অনেক কিছু করেছেন যে কেউ হতে পারে আপনাদের যদি মনে হয় আপনারা আইন নিজের হাতে কোনোভাবেই নেওয়ার চেষ্টা করবেন দিলে আমরা এক পরিষ্কার দুটো কেস থাকি এবং কাউকে কিন্তু অ্যারেস্ট করতে আমরা একদিন নির্বাচন কমিশন